আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি গোলাপজাম মিষ্টি। মাত্র এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে আর ডিম ছাড়া মজার এই গোলাপজাম মিষ্টিটা আমি বাসায় তৈরি করেছি। যারা মিষ্টি প্রেমী আপুরা আছেন, আমার মতো মিষ্টি খেতে পছন্দ করেন, আশা করছি তাদের কাছে খুবই ভালো লাগবে আমার আজকের এই গোলাপজাম মিষ্টির রেসিপিটা। তো খুব সহজভাবেই তৈরি করেছি। তো চলুন শুরু করা যাক, কিভাবে মিষ্টিটা তৈরি করলাম সেটাই দেখে নেওয়া যাক। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি সুজি। তো এখানে সুজির পরিমাণটা আমি নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। সাথে এখানে সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এই সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন এই সুজিটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে এই সুজিটা কিন্তু ফুলে অনেকটাই ডাবল হয়ে যাবে। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে মিষ্টি তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। এখানে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। সাথে এখানে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে, কোনোভাবে আটা ব্যবহার করা যাবে না। তো এখানে ময়দার পরিমাণটা দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর বেকিং পাউডারের পরিমাণটা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুলে অনেকটাই ডাবল হয়ে গিয়েছে। তো এখন এটা দিয়ে দিচ্ছি এই গুঁড়া দুধের মধ্যে দিয়ে তারপর এই যে হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। সুজিটা দিয়ে এখন এই গুঁড়া দুধের সাথে মানে শুকনো উপকরণগুলোর সাথে খুব ভালোভাবে হাত দিয়ে আমি ডলে ডলে মাখিয়ে নিব। তো মাখানো হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব আমি ঘি। তো এখানে ঘিয়ের পরিমাণটা আমি দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আর এই মিষ্টি তৈরি করার জন্য অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে তেল অথবা বাটার দিয়েও মিষ্টিটা তৈরি করতে পারেন। তবে আমার কাছে মনে হয় যদি ঘি দিয়ে এটা মাখানো হয় আর ঘি দিয়ে যদি মিষ্টিটা তৈরি করা হয়, এতে করে মিষ্টিটা খেতেও খুব ভালো লাগে। তো ঘিটা দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন একটু লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। আর এখানে মিল্কটা আমি অল্প অল্প করে দিয়ে আমি ডো তৈরি করে নিব। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে আপনারা এখানে ডিম দিয়েও এই ডোটা তৈরি করতে পারেন। তবে অনেকে আসলে ডিমের গন্ধটা নিতে পারেন না, তাই ডিমটা আমি এখানে স্কিপ করেছি। মিষ্টির ডোটা কিন্তু একটু আঠালোই হবে, এতে ভয় পাওয়ার কিছু নয়। এটা আমি এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর মধ্যে কিন্তু এটা সেট হয়ে যাবে। ঠিক দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন হাতের মধ্যে যে আঠালো একটা ভাব ছিল, মানে হাতে লেগে লেগে যাওয়া একটা ভাব ছিল, এটা কিন্তু এখন নাই। এরই মধ্যে কিন্তু এটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। তাই ঢাকনা দিয়ে ঢেকে অবশ্যই দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। এখন আমি মিষ্টি তৈরি করব। তো তার জন্য হাতের মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি। হাতের মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিলে হয় কি, যখন মিষ্টির শেপটা দিবেন মানে হাতের মধ্যে লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না, আর মিষ্টির শেপটা খুব সুন্দরভাবেই কিন্তু দেওয়া যাবে। তো আমি এই ডো থেকে একটুখানি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি আর নিয়ে এভাবে হাতের তালুতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি।
আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবেই কিন্তু আমার একটা মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর এখন আপনাদের বোঝার সুবিধার জন্য আপনাদেরকে আরও একটা মিষ্টি বানিয়ে দেখাচ্ছি। সে আগের মতো সেই ডো থেকে আমি একটুখানি নিয়ে নিলাম, নিয়ে এভাবে হাতে তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আরও একটা মিষ্টি শেপ বানিয়ে নিয়েছি। এখন এটাকেও রেখে দিচ্ছি। আর এভাবে করেই আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি চুলা এগুলোকে ভাজার জন্য। চুলা একটা আমি প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো তেলও দিয়েছি। আর সেই তেলের মধ্যে আমি একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো যখন তেলের মধ্যে ভাজবেন তেলটা কিন্তু একেবারে গরম করে নেওয়া যাবে না, মানে একটু গরম থাকবে এই অবস্থায় কিন্তু এই যে মিষ্টির গোল্লাগুলো ছেড়ে দিতে হবে। আর ছাড়ার পর এগুলো কিন্তু মানে বেশি নাড়াচাড়া করা যাবে না, হ্যান্ডেলটা ধরে একটু দুলিয়ে দিলেই হবে। আর মিষ্টিগুলো কিন্তু আস্তে আস্তে মানে উপরে ভেসে উঠবে। আর ভাজতে ভাজতে এরকম একটা কালার চলে আসলেই কিন্তু মিষ্টিগুলো উঠিয়ে নিতে হবে। তো আমি উঠিয়ে নিচ্ছি। আর এই যে মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি একটা সাইডে রেখে চলে যাচ্ছি শিরা তৈরি করার জন্য। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি। তো এখানে আমি পানির পরিমাণটা দিচ্ছি দুই কাপ পরিমাণ, আর সেই সাথে এখন চিনি দিয়ে দিব। আর দুই কাপ পরিমাণ পানির জন্য এখানে চিনি দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ। তো চিনিটা দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা গোটা মশলা, আর তার মধ্যে রয়েছে এখানে এলাচ। এখানে আমি চারটা এলাচ দিয়েছি। আর এলাচ দেওয়ার ফলে কিন্তু মিষ্টির মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা কিন্তু এর মধ্যে গলে গিয়েছে। আর এই শিরাটা কিন্তু একেবারে মানে জাল দিয়ে যে ঘন করতে হবে তেমনটা না, চিনি শিরাটা যখন ফুটে উঠবে তখনই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তো মিষ্টিগুলো দেওয়ার আগে এখানে প্রথমে আমি লেবু রস একটা মানে এক পিস লেবু রস চিপে রসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিব যে আগে থেকে ভেজে রাখা মিষ্টিগুলো। আর এই মিষ্টিগুলো কিন্তু একেবারে গরম অবস্থা দিতে যাবেন না, মানে গরম শিরার মধ্যে গরম মিষ্টি দিলে কিন্তু মিষ্টিগুলো চুপসে যেতে পারে। তো তার জন্য মিষ্টিগুলো যখন একটু ঠান্ডা হবে, মানে হাত দিয়ে ধরলে একটু গরম অনুভব হবে, মানে আপনি হাত দিয়ে ধরতে পারবেন, ওই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে এখন ঢাকনা খোলা অবস্থায় মিষ্টিগুলোকে আমি দশ মিনিট জাল করে নিব। আর হ্যান্ডেলটা ধরে একটু দুলিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো যে দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ফুলে গিয়েছে। তো এভাবে ঢাকনা খোলা অবস্থায় আমি দশ মিনিট জাল করে নিয়েছি। দশ মিনিট জাল করে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এই ছিদ্রটাকে আমি বন্ধ করে দিব কাগজ দিয়ে। এখন এটাকে আমি ঢাকনা দেওয়া অবস্থায় আরও দশ মিনিট আমি খুব ভালোভাবে জাল করে নিব। আর মাঝে মাঝে এভাবে হ্যান্ডেলটা ধরে আমি একটু দুলিয়ে দিব। তো এভাবে করে আমি দশ মিনিট জাল করে নিয়েছি। এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে অনেকটাই ডাবল হয়ে গিয়েছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এরই মধ্যে কিন্তু শিরাটা টেনে নিবে। তো দুই ঘন্টা পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মিষ্টিগুলো কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে, মানে শিরাটা কিন্তু একদম টেনে নিয়েছে। আরেকটা কথা, মিষ্টিগুলো যখন শিরা জাল করবেন চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। তো এখন এই মিষ্টিগুলোকে আমি প্যান থেকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল মাত্র এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে ঘরে তৈরি গোলাপজাম মিষ্টি। আর মিষ্টিগুলো যে কতটা পারফেক্ট হয়েছে সেটা বোঝার জন্য আপনাদেরকে এখন একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি। আপনারা হয়তো এখন দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করছি আমার মিষ্টি প্রেমী আপুরা যারা আছেন, আমার মতো মিষ্টি খেতে পছন্দ করেন, তাদের কাছে খুবই ভালো লেগেছে আমার আজকের এই গোলাপজাম মিষ্টির রেসিপিটা। অবশ্যই আমার রেসিপিটা হুবহু ফলো করে একবার হলে এই মিষ্টিটা বাসায় বানিয়ে খাবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আর আপনাদের মিষ্টিটা কেমন হয়েছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব এমন নতুন নতুন মজার মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।